আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত 7ই সেপ্টেম্বর শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেদিনের প্রতিবাদ সভার মূল বিষয় ছিল ভোটার লিস্টে সংশোধনের নামে এনআরসি করার চক্রান্ত, বাংলা ভাষা ও বাঙালিদের ওপরে অত্যাচারের প্রতিবাদে, sir এর নামে ভোট চুরির প্রতিবাদে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে, পরিযায়ী শ্রমিকের ওপরে অত্যাচারের প্রতিবাদে এই সভার আয়োজন করা হয়। সেদিনের প্রতিবাদ সভার অনুষ্ঠানে উপস্থিত থেকে সংগঠনের সদস্য ও নেতৃত্বরা প্রতিবাদ সম্বন্ধে মঞ্চে বক্তব্য রাখেন। এছাড়াও সেদিন মঞ্চে মূল্যবান বক্তব্য রাখেন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি অতীন্দ্র ঘোষ, শেলী মুখার্জি, গীতাঞ্জলি মুখার্জি সহ সংগঠনের নেতৃত্বরা। আসুন আমরা দেখে নেব প্রতিবাদ সভার বাকি বিস্তারিত খবর কলকাতা নিউজ টিভি 19-এ।
আন্তরিকতা। আজকের এই প্রতিবাদ সভাতে অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমি যেহেতু নিজে বাঙালি, আমি বাঙালি বলে নিজেকে গর্ববোধ করি। আমি বাংলার পরিপ্রেক্ষিতে কতগুলো কথা বলবো। দেখুন, এটা আমাদের খুব দুর্ভাগ্য, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে সব থেকে বেশি যার অবদান ছিল সেটা হচ্ছে বাঙালি জাতি। বাঙালিরা ঐক্যবদ্ধভাবে নিজের জীবন
আশিস মুখার্জি। আজকে এখানে যে সমাবেশ হচ্ছে সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে, এটা বহুত মহত্বপূর্ণ, বহুত জরুরি সমাবেশ আছে মানুষকে জাগ্রত করার জন্যে, জানানোর জন্যে। যেভাবে অন্যান্য রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি বলে অত্যাচার করা হচ্ছে, এটা আমরা সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে প্রতিবাদ জানাচ্ছি। তার জন্যে আজকে এই সভা। এই ধরনের অনৈতিক কাজগুলো অন্যান্য রাজ্যে যেভাবে হচ্ছে, আমরা বলবো ভারত একটাই দেশ, দেশের মানুষ যে কোনো জায়গা গিয়ে
को कैसे बांट रहे हैं। आप आपस में मत लड़ाइए, क्योंकि लड़ाने से देश में माहौल खराब होगा, लोग हंसेंगे हम पर, क्योंकि हिंदुस्तान हमेशा शांति का प्रिय रहा है।
मानवाधिकार का मतलब है हम लोग लोगों के बीच में जाएं और जाकर उनकी बुद्धि जो भ्रष्ट हुई है उन्हें सुधारने की कोशिश करें। कुछ लोग अगर गलत दिशा में जाते भी हैं तो उन्हें वापस सही दिशा में लाना है। इसीलिए आदित्य जी ने जो ये आयोग उठाया है कि सब जगह इसी तरीके से सभा करेंगे, लोगों के बीच में संदेश देंगे ताकि हम लोग सब मिलजुल के रहे। अगर कोई बुरा है तो वो क्यों बुरा है ये जानना जरूरी है। अगर कोई गलत करता है तो क्यों गलत करता है ये जानना जरूरी है, क्योंकि हम लोग जिस चीज के लिए लड़ रहे हैं वो गलत है और गलत का कभी भी अच्छा नहीं हुआ है, हमेशा विनाश हुआ है। तो विनाश की ओर जाने से पहले अपने आप को संभालिए। अपने पाड़ा में, अपने मोहल्ले में, अपने गली में अगर कोई गलत बात करे तो उसे समझाइए।
সম্পর্কে, মানব অধিকার সম্পর্কে এখন আমার আওয়াজ যেখান যেখান অব্দি পৌঁছাবে, সেখানেও দেখবেন যে মানব অধিকার সম্পর্কে যদি আমরা জিজ্ঞেস করি পাঁচটা প্রশ্ন, তারা কিন্তু মানে 1% হয়তো উত্তর দিতে পারবে, বাকিরা কিন্তু জাস্ট শব্দটা শুনেছে। মানব অধিকার কি? আমাদের অর্গানাইজেশনের কাজ হলো সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কন্ডাক্ট করা। আমরা আশপাশে রাজনৈতিক হোক, সামাজিক হোক, যে ধরনের কিছু সমস্যা দেখতে পেলে মানুষকে সচেতন করা আমাদের কাজ।
দেখুন, এখানে অনেক মতবিরোধী আছে, আমরা সবকিছু মানি না। কারণ কি, আমরা হিউম্যান রাইটস থেকে এসেছি। আমাদের মেন প্রতিবাদ হচ্ছে বাংলা নিয়ে। কারণ কি, আমরা বাংলা এবং এটা মাথায় রাখতে হবে, আমাদের দেশ যে স্বাধীন হয়েছিল সেটা এই বাংলার জন্যই, ঠিক আছে? বাংলার বিভিন্ন মনীষীরা, আমরা সবাই জানি যে তাদের জন্যই আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যদি এটা শুনতে হয় গভর্নমেন্টের থেকে যে বাংলা উঠিয়ে দেবে কিংবা বাঙালিদের মারধর করা হবে, এটা ঠিক মেনে নেওয়া যায় না। আমরা কোনো পার্টি নই, আমরা মানুষ, আমরা হিউম্যান রাইটস করি। আমাদের অধিকারটা, মানে মানুষের অধিকারটা।
মুহূর্তে রাজ্য জুড়ে অনেক কটা ইস্যু, এক তো এসআইআর, তারপরে বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার, এনআরসি নিয়ে একটা চক্রান্ত, সবটা মিলিয়ে আজকে আপনাদের এই প্রতিবাদ সভা, কি বলবেন?
দেখুন, আমাদের Centre for Protection of Democratic Requirement of India, যেটাকে আমরা সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলে থাকি, আমাদের একটাই উদ্দেশ্য, যেটা ধরুন সারা ভারতবর্ষ জুড়ে যেটা এনআরসি বলুন, সিএ বলুন বা বাঙালিদের উপরে অত্যাচার, যে জিনিসগুলো হচ্ছে সেটা অ্যাকচুয়ালি কি, সেটা কি কোনো পলিটিক্যাল ইস্যু নাকি সত্যি এরকম কোনো ঘটনা ঘটছে? মানুষকে যে ভুলটা বোঝানো হচ্ছে সারা ভারতবর্ষের বুকে রাজনৈতিক দলগুলো, তাদের এগেনস্টে আমাদের কোনো কাজ নয়, আমাদের সিস্টেমের এগেনস্টে আমাদের এই প্রোগ্রাম। আমরা জনগণের কাছে একটাই বার্তা দিতে চাই যে সত্যটা আপনারা জানুন, সেটা বুঝুন এবং সেটা নিয়ে নিজেদের দায়িত্ব যেটা পালন করা উচিত সেটা আপনারা পালন করুন। যদি মনে হয় যে আমাদের, দেখুন, একটা তো সমাজের একটা ভিত্তি রয়েছে, যেটা ধরুন আমাদের এখন শোনা যাচ্ছে যে ভোটার লিস্ট সংশোধনের নামে বহু মানুষের নাম কেটে দেওয়া হচ্ছে, বহু মানুষকে প্রতারিত করার জন্য একটা চক্রান্ত চলছে। আদৌ কি সিস্টেমটা তাই, কি আদৌ কি সেই ঘটনা? কারণ দেখুন, ভুয়ো ভোটার আমাদের শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে। তো এই ভুয়ো ভোটারটা কারা? একটি ছোট্ট ঘর, সে ঘরে হয়তো চারটে মানুষ বাস করে, সেখানে 400 বা 80 জন ভোটার বা 400 জন ভোটার, এটা হচ্ছে কি করে? এটা মানুষকে জানতে হবে। এবং ধরুন যারা মারা গেছে, তারা মারা গেছে এবং কারু মা মারা গেছেন, কারু বাবা, কারুর স্বামী বা কারুর স্ত্রী, কারু আত্মীয় পরিজন, এবং তাদেরকে তারা তখন জানতে পারে যে তারা বেঁচে আছে। কখন তারা বেঁচে আছে না, তারা যখন ভোট আসে আমাদের, সে লোকসভা ইলেকশন হোক, বিধানসভা ইলেকশন হোক, বা আমাদের মিউনিসিপ্যালিটি ইলেকশন হোক, বা পঞ্চায়েত ইলেকশন হোক, বা কর্পোরেশন ইলেকশন হোক, এই 5 বছর অন্তর অন্তর তাদেরকে দেখা যায়। তারা কারা? তারা কি সেই আত্মীয় পরিজন যারা মারা গেছে তারা স্বর্গ থেকে বা চিতা থেকে বা তারা কি কবর থেকে উঠে এসে ভোট দিচ্ছে, নাকি এরা ভুয়ো ভোটার? তাদের নামটা কেন থাকবে? তাদের নামটা কাটাবে। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে জনগণকে সচেতন করা, যেটা সংবিধান আমাদেরকে ফ্রিডম অফ স্পিচ দিয়েছে, যে আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা জনগণকে সেটা জানাতে পারি যে আমাদের যে রাইটগুলো আছে সেই রাইটগুলোকে জানানো, সেটা নিয়েই আজকে আমাদের এই পথসভা। এবং আমরা জনগণের উদ্দেশ্যে একটাই জিনিস বার্তা দেবো যে মানুষ যেন সঠিক উদ্দেশ্যটা জানে এবং যেন ভুল পথে চালিত না হয়। কেন বেশ কিছু রাজনৈতিক দলরা তাদের তাদের মতো করে ইস্যু তৈরি করে মানুষকে ভুল বোঝাচ্ছে। আমরা চাই না মানুষ সেই ভুল রাস্তায় পা দিক। আর যেটা সবথেকে বড় উচিত আমাদের ভারতবর্ষের বুকে, যেটা আমাদের এডুকেশন, কেন শিক্ষা ব্যবস্থা এতটা তলানিতে এসে ঠেকেছে, সারা ভারতবর্ষের বুকে 57,000 স্কুল বন্ধ, সরকারি 57,000 স্কুল বন্ধ সারা ভারতবর্ষের বুকে। কেন? শুধু প্রাইভেট স্কুলগুলো গড়ে উঠছে, আর যে স্কুলগুলো শিক্ষা প্রতিষ্ঠান গরিব মানুষ যেখানে পড়বে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিচ্ছে। কারণ কি, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাকে ভেঙে দেওয়ার চক্রান্ত সমগ্র রাজনৈতিক দল মিলে এই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে। কারণ কি, যদি কোনো সময় মনে হতো যে কোনো একটি মানুষ এসছে, কারণ বাবা সাহেব আম্বেদকর একটা জিনিস বলেছিল, তোমার পায়ে চটি না থাকুক, হাতে যেন বই থাকে। কারণ কি, চটি তোমাকে বেশ কিছু দূর চলতে শেখাবে, কিন্তু এই বই কিন্তু তোমার জীবন পরিদর্শন করতে শেখাবে যে তোমার জীবন ধারণটা কি তৈরি হতে পারে। সেই জায়গা থেকে তিনি এটাও বলেছিলেন যে সরকারই আসুক না কেন, যে সরকারই আসুক না কেন আপনাকে ফ্রিতে অনেক কিছু দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে এই পরিকাঠামো ভেঙে যাবে। এই পরিকাঠামো যদি ভেঙে যায় তাহলে মানুষ জানবে না কোনটা ন্যায় কোনটা অন্যায়। তো মানুষ তো অন্যায়ের পথে চালিত হবে, আর সেটাই হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ বলে না, সারা ভারতবর্ষের বুকে এই একই জিনিসই হচ্ছে।
আজকে আপনারা নিজেরাই দেখুন না যে ধরুন আজকে আমরা যেই জায়গাগুলোকে দেখছি, যে আজকে আমরা যে প্রতিনিধিকে ধরুন নিয়ে আসছি, যে যে পার্টিকেই ভালোবাসুন না কেন, একটা জিনিস জনগণের উদ্দেশ্যে বলছি, জনগণকে এটা জানতে হবে, আমরা যে পার্টিকেই ভালোবাসি না কেন, আমরা যাকেই ভোট দেবো সে উপযুক্ত ব্যক্তি যেন উপযুক্ত হয়, সে যেন কোনো মদ্যমাতাল না হয়, চরিত্রহীন না হয়, চোর গুন্ডা না হয় বা জেল খাটা কোনো আসামি না হয়, তারাই তো ভোটের টিকিট পাচ্ছে। সে যে কোনো পার্টি থেকেই আসুক না কেন, পয়সা দিয়ে সে টিকিট নিচ্ছে এবং সেকেই আপনারা কোনো পার্টিকে, কোনো ব্যক্তিকে ভালোবাসেন, কোনো সিম্বলকে ভালোবাসেন বলে তাকে ভোট দিচ্ছেন। তো জনপ্রতিনিধি যদি সঠিক না হয় তো আপনি পরিষেবাটা পাবেন কী করে? সেই পরিষেবাটা আপনাদের পাওয়ার সেই যোগ্যতার জায়গাটাই আমরা হারাচ্ছি। সে হারাচ্ছি বলেই দেখুন আজকে যারা আমাদের রাজ্যে যারা নেতা মন্ত্রীরা হয়ে যাচ্ছে, তাদের মুখের ভাষাটা কি? তারা প্রকাশ্যে গালাগালি করছে। তারা আজকে পুলিশ প্রশাসনের যিনি সিপি তাকেও পর্যন্ত গালাগালি করছে। তা সেটা তো দোষ তো তাদের নয়, দোষ তো আমাদের জনগণের। আমরা যদি অযোগ্য ব্যক্তিকে নিয়ে এসে আমাদেরই মাথার উপরে বসাই, তাহলে আমরা সিস্টেমের কাছে কি আশা করব? সিস্টেম আমাদের হয়ে কাজ করবে? কখনোই করতে পারবে না। কারণ কি, সিস্টেমের ওপরে আমরা তাদের মাথার উপরে একটা অযোগ্য ব্যক্তিকে বসিয়ে রেখেছি, তা তারাই তো চালিত করবে। একটা জিনিস বুঝতে হবে, আপনি কোনো জায়গায় চাকরি করেন, আপনি বসের কাছে চাকরি করছেন, সে বস আপনাকে যা বলবে তাই শুনতে হবে। তাহলে কোন জায়গায় চাকরি করছেন, কোন বসের কাছে আছেন, সেটাকে আপনাকে ভেবে নিতে হবে। তো সেই ক্ষেত্রেই আপনাদের জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ভোট দেওয়ার আগে 10 বার করে ভাববেন যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। যদি কোনো নির্দল কোনো প্রার্থী হয়ে থাকে, সে প্রার্থী অ্যাডভোকেট হতে পারে, সে প্রার্থী কোনো এক্স পুলিশ অফিসার হতে পারে, সে প্রার্থী হয়তো আপনার শিক্ষক হতে পারে, সমাজকর্মী হতে পারে। আমরা তাকে না ভোট দিয়ে আমরা অযোগ্য ব্যক্তিকে ভোট দিই, কেন কি আমরা এই পার্টিকে ভালোবাসি। সেটা হলে তো সিস্টেমের কাছে আপনি কি করে আশা করেন যে সিস্টেম আপনার হয়ে কাজ করবে? আমরা সবসময় কোনো কিছু হলে পুলিশ প্রশাসনকে দোষারোপ করি, এটা আমাদের সব থেকে ভুল ধারণা। পুলিশ প্রশাসনের হাতে কিছু তো করার থাকে না। যদি আমরা সেই প্রশাসনের ওপরে যদি কোনো আধিকারিককে বসিয়ে রাখি, সে যদি অযুক্ত মানুষ হয় বা যুক্তিহীন মানুষ হয়, সে মানুষকে তারাকে চালিত করলে তারা কি করবে? সেই জন্য সঠিক মানুষ বা সঠিক প্রার্থী আপনাদেরকে মনোনীত করতে হবে, যাতে আপনারা আমাদের সংবিধানকে বাঁচানো যায়, আমাদের সংবিধানের যে রাইটগুলো আছে সেই রাইটগুলো জানা যায়, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেইগুলো যেন সঠিকভাবে আমরা পেতে পারি। আমাদের গণতান্ত্রিক অধিকার, যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই অধিকারের তুলনায় যেন আমরা আমাদের ভোট যেন আমরা নিজেরাই গিয়ে নিজেদের ভোট কেন্দ্রে গিয়ে যেন ভোট দিতে পারি, আমার ভোট যেন অন্য কেউ না দিয়ে যায় বা আমাদের যিনি মারা গেছেন তার ভোটও যেন কেউ না দেয়। এই যে অনৈতিকভাবে আমাদের এই ক্রিয়াকলাপটা ভারতবর্ষের বুকে চলছে, এটা রাজনৈতিক মহলে, সেই জিনিসটার এই হচ্ছে প্রতিবাদ, যে প্রতিবাদ আমরা আনতে চলেছি এই মঞ্চের মাধ্যমে। নমস্কার ঘোষ, আমি এই সংগঠনের ফাউন্ডার এবং অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি।
আজকে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে এই পথসভা শুরু হলো। মানুষকে ভুল বোঝানো, যে কোনো মানুষ, যে কোনো পার্টি, কোনো রকম ভুল বোঝানো, আর আমরা হলাম সবচেয়ে বোকা যে আমরা ভুল বুঝি।
আমি আমাদের মহিলা সেক্রেটারি যিনি সাউথ 24 পরগনায় মানুষের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে, অসাধারণ একজন মানুষ।
এখানে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস
প্রথম কথা, তিনি মনের দিক থেকে শুধু নয়, তিনি কাজের দিক থেকেও দুর্গা বলুন, কালী বলুন, যেটাই আপনারা ওনাকে বলুন না কেন, উনি সেই নারী যে নারী কিন্তু শুধু রাঁধতে জানে না, কোমর বেঁধে মানুষের জন্য লড়াই করতে জানে। সেটা কিন্তু সাউথ 24 পরগনার প্রান্ত থেকে প্রান্ত কিন্তু ওনাকে চেনে এক ডাকে। তিনি আমাদের সংগঠনের সংগঠন নেত্রী মাননীয়।
অনুষ্ঠানটা হচ্ছে কি বার্তা দেবে এই সিপিডিআর?
আজকে এই সবাইকে নমস্কার, বড়দের প্রণাম, যে আমাদের এইখানে ডাকার জন্য, যে আমাদেরকে একটা সম্মান ইজ্জত এখানে দিচ্ছে, যে আজকে যে প্রতিবাদ সভাটা যে ডেকেছে আমাদের মানবতা কমিশনার যে অনন্ত দা মহাশয় মশাই, যে আমাদের যে এখন পশ্চিমবঙ্গে যেটা শুরু হতে চলেছে সাধারণ মানুষদেরকে নিয়ে, সেই প্রতিবাদে যখন মানুষ আমাদেরকেও আমার এগিয়ে আসতে হবে, এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং আমাদেরও নিজেদের লড়াই, আমাদের মতো মানুষদের জন্য আমাদের নিজেদেরকে লড়াই করতে হবে, যে আমরাও যেন সমাজে একটা জায়গা পাই, আমাদের যে ইজ্জত আছে সেই সম্মানটা আমরা যেন পাই। এটাই আমরা চাই যে পশ্চিমবঙ্গে যে ইজ্জতটা আমাদের চলছে সেই ইজ্জতটা যেন আমরা পেতে পারি। এইটুকুনি আমি বলবো যেন এই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমাদের ইজ্জত দেয়, আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি। কিন্তু আমরা চাই যে এগাতে চাচ্ছি, কিন্তু কিছু কিছু মানুষদের অবহেলা এবং লাঞ্ছনার জন্য আমরা পিছিয়ে আসছি, কিন্তু আমরা জানি আজ না হলেও কাল আমরা একটা সম্মান পাবো।
From CPDR India Human Rights, मैं ऑल इंडिया असिस्टेंट सेक्रेटरी हूँ यहाँ पे। तो ये आज का जो सभा है, ये मेन जो दो मुद्दों पे मैं बात करना चाहूँगा। पहला है SIR, special intuitive revision. तो 3 जून को इलेक्शन कमीशन ने अचानक से डायरेक्शन दिया बिहार के एडमिनिस्ट्रेशन को, आप जाके 13 करोड़ जनता, बिहार का पॉपुलेशन 13 करोड़ 80 लाख है, 13 करोड़ 80 लाख में 89% रूरल है, उसमें इतने सारे लोगों का इलेक्शन कमीशन ने इंस्ट्रक्शन दिया एडमिनिस्ट्रेशन को, आप जाके सर्वे करो, पता करो कि कितने यहाँ पे जो वोटर्स हैं वो जेन्युइन हैं। आपसे मैं ये सवाल पूछना चाहूंगा, लगभग 14 करोड़ पॉपुलेशन का इतनी जल्दी से सर्वे कैसे हुआ? पहला सवाल मेरा ये है, जिसमें से 9 करोड़ वोटर्स हैं। ओके, तो ये सबसे बड़ा क्वेश्चन है कि जब इलेक्शन कमीशन ने इतना बड़ा सर्वे कर लिया और 65 लाख लोगों को डिलीट कर दिया उस लिस्ट से, तो हमारा कॉन्स्टिट्यूशनल राइट है राइट टू वोट। तो ये सबसे बड़ा सवाल है मेरा इलेक्शन कमीशन से कि इतना बड़ा प्रोजेक्ट अगर आपको करना था तो इसके लिए एक समय, टाइमलाइन प्रॉपरली बनानी थी, एक स्टैंडर्ड ऑपरेटिंग प्रोसीजर बनाना था, जिससे कि जो लोग एक्चुअल वोटर्स हैं वो लिस्ट से ना कटे। हाँ, जो लोग इनजेन्युइन है उनको आप डिलीट करो, उसमें हमारा कहीं भी मतभेद नहीं है। लेकिन जब सारा रिजल्ट ये और सारा इनका सर्वे जब इनके वेबसाइट पे आया है तो देखा गया है कि जो लोग मृत हैं उनका नाम है वोटर लिस्ट में और जो लोग जिंदा हैं उनका नाम डिलीट हो गया है।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।